ভাই আজকে এটা পাঁচ লাখ টাকা দিতে চাচ্ছি, আচ্ছা যান চার লাখ টাকা দিলাম, যান দিয়ে দিলাম,
কিসের চার লাখ? তিন লাখ টাকা। তিন লাখ টাকা হবে না ভাই, আড়াই লাখ।
যান দিয়ে দিলাম।
আড়াই লাখ হবে না ভাই, দুই লাখ।
ভাই আগে ফার্নিচার আইটেমগুলো দেখেন।
ফার্নিচার আইটেম দেখাবেন আগে।
জি ভাই যান।
ফ্রি আইটেম কি কি এটা কোন ভাই?
ভাই ফ্রি আইটেম থাকবে ছয় সিটের ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি,
ছয় সিটের ডাইনিং টেবিলটা সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি থাকতেছে ভাই?
সম্পূর্ণ ফ্রি, তার সাথে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটা বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি।
ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার।
জি ভাই যান, ডেলিভারি চার্জও ফ্রি।
আর কি ফ্রি আছে? Delivery free.
জি ভাই যান।
ফার্নিচার আইটেম কি কি থাকবে ভাই?
ফার্নিচার আইটেম থাকবে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট।
ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্সের একটি খাট, এটা হবে হেড সাইড, সম্পূর্ণ হাতে নকশা করা, আবার পিলার করা আছে হেড সাইড, আর এটা হবে লেগ সাইড, তিন ইঞ্চি ফিটনেস ভাই।
জি জি ভাইজান, জি ভাইজান। লেফট সাইড তিন ইঞ্চি ফিটনেসের ভিতরে করা একটা সাইড বক্স,
তারপর দেখতেছে একটি সাইড বক্স, দেন কত সুন্দর একটি সাইড বক্স। তারপর দেখতেছে একটি ড্রেসিং টেবিল, খুবই চমৎকার একটি ড্রেসিং টেবিল, গ্লাস তো লাগিয়ে দিবেন।
ড্রেসিং টেবিল, অবশ্যই গ্লাস লাগিয়ে দিব, ওয়াল ক্যাবিনেট,
তারপরে দেখতেছে একটি ওয়াল ক্যাবিনেট, উপরে চারটি পাল্লা, মাঝখানে দুটো ড্রয়ার, দুই পাশে দুটো পাল্লা, আর এইদিকে থাকতেছে ওয়ার্ডরোব, চার ড্রয়ার এক পাল্লা।
দুই সাইডে দুইটা পাল্লা, একটা ওয়াইড্রোব,
দেখেন ড্রয়ারটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাচ্ছি, দেখেন তলা পর্যন্ত কাঠ দেখতে পাচ্ছেন, অরিজিনাল কি কাঠ ভাই?
আকাশমণি কাঠের তৈরি, গ্যারান্টি থাকবে তিরিশ বছরের ক্যাশ মেমো একদম লিখিত, একদম লিখিত থাকবে।
গ্যারান্টি কত দিনের? লিখিত। আচ্ছা দুই লাখ টাকা তো খাবে না ভাই, কত দেবেন ভাই? আরো আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেন, এক লক্ষ ষাট হলো ভাই।
বা আরো চল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়ে দিলাম, আমাদেরও তো লাগবে ভাই যান, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিলাম।
আপনার তরফ থেকে কিছু ডিসকাউন্ট দিয়ে দেন ভাই, আপনার তরফ থেকে লাগবে এক লক্ষ পঞ্চাশ।
জি ভাই যান,
যদি প্রবাসী ভাইরা সরাসরি আপনাদের এখানে আসে অথবা কল দেয়, গোপনে কিছু দিবেন কিনা ভাই?
ইনশাল্লাহ অবশ্যই হ্যালোর মাধ্যমে কুপন ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব।
গোপন গোপন ডিসকাউন্ট থাকবে। স্ক্রিনে দেখেন এই মুহূর্তে যে নাম্বারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কল দিয়ে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন, অথবা এই সেটটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এক লক্ষ পঞ্চাশ ফিক্সড, delivery free, advance কত টাকা দিতে হবে?
জি ভাই যান, delivery free বা অ্যাডভান্স মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে চলবে।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকার বেডরুম সেট পাঠিয়ে দেবেন চৌষট্টি জেলায়।
জি ভাই যান, চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে।
আচ্ছা বিডি ফার্নিচার মার্টে যদি সরাসরি দর্শকরা আসতে চায় কিভাবে আসতে হবে অ্যাড্রেসটা যদি বলে দিতেন।
আমাদের লোকেশনটা হলো ঢাকা গাজীপুর জেলা কালীগঞ্জ থানা কলাপাড়া এবিএল গার্মেন্টসের পশ্চিম পাশে বিডি ফার্নিচার মার্ট অবস্থিত।
দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন এবং সবাই কিন্তু চলে আসবেন। চা খাওয়া দাদা না রে ভাই,
অবশ্যই ভাই চা এবং বিস্কিট খাওয়ার জন্য অবশ্যই অবশ্যই দাওয়াত রইল বিডি ফার্নিচার মার্টে।
অবশ্যই যারা নিতে চান অবশ্যই আসবেন এবং যারা নিতে না চান অবশ্যই শোরুমটা ভিজিট করবেন এবং নির্ভয়ে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন, কারণ বিডি বাংলা ব্লগস কখনো প্রতারকের ভিডিও করে না। যদি আপনাদের টাকা তারা মেরে দেয় অবশ্যই অবশ্যই আপনাদের টাকাটা উঠিয়ে দেওয়ার দায়িত্ব আমার। অবশ্যই নির্ভয়ে অ্যাডভান্স করবেন এবং রাজকীয় রাজকীয় বেডরুম সেটগুলো কিন্তু আপনারা নিয়ে যাবেন। তাদের কাছে কিন্তু একটা না দুইটা না অসংখ্য বেডরুম সেট আছে, দেখতে পাচ্ছেন। দেখেন হিউজ পরিমাণ বেডরুম সেটের কালেকশন। অবশ্যই সবাই বিডি ফার্নিচার মার্টে ভিজিট করবেন। আর বিডি ফার্নিচার মার্ট মানে হচ্ছে একটা ব্র্যান্ড।